ঈদের পার্টি ড্রেস মারতে হচ্ছে 130 টাকা।
এখানে তো প্যান্ট আছে দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাই?
এটা মাত্র ভাই 35 টাকা।
এটা কত করে ভাই?
ভাই মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা, চমৎকার। এটা 65 টাকা, সুন্দর। এটা
এটা 65 টাকা। এটা হচ্ছে আপনার 90 টাকা।
খুব সুন্দর একটা কালেকশন,
সাইজ হবে 4টে। এটা হচ্ছে আপনার 85 টাকা।
85 টাকা, 115 টাকা।
এটা 85, 115 টাকা। সাইজ 3টে হবে। এটা আছে আপনার 42 টাকা।
আচ্ছা, এটা কি আবু সাইদ মুগ্ধ?
হ্যাঁ, কি সুন্দর ঈদ কালেকশনের মাল রয়েছে, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু, জোস।
এটা শোরুম কোয়ালিটি ভাই। এর সামনে কাজ, এটার পিছনে কাজ, ঠিক আছে?
পিছনে কাজ আছে।
পুরো সেট মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, 70 টাকা।
60 টাকা জিরো বাচ্চাদের, মাত্র প্যান্ট 70 টাকা,
এটা ভাই মাত্র আপনার 160 টাকা, শুধু 160 টাকা।
শুধু 160।
এটা পড়বা 5 বছর মেয়েরা। এই যে দেখেন, এটা 130 টাকা। এই যে ভাই এটা 50 টাকা।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এখান থেকে একেবারে যাদের পুঁজি কম, যারা বেকার আছেন, অল্প পুঁজিতে একটা ব্যবসার সুযোগ দেবো আজকে এই ভিডিওতে। দেখেন এখানে হাজার হাজার লাখ লাখ মাল আছে স্টকে। যারা এই রমজান এবং ঈদ উপলক্ষে ব্যবসা করতে চাচ্ছেন, চমৎকার চমৎকার আইটেম চলে আসছে শফিকুল গার্মেন্টসে। এখানে দেখেন এই মাথা থেকে ওই মাথা কত মাল আছে। আমাদের সাথে কিন্তু আজকে আছেন শফিকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা কি ব্যবসা করতে পারবো আপনার সাথে?
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই করতে পারবেন ভাই।
টাকা পয়সা কিন্তু কম, 5, 10, 20 হাজার টাকা।
হ্যাঁ, এরকম হলে মোটামুটি ভাবে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ ব্যবসা।
চলো পরে যাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঈদের নতুন নতুন কালেকশন আসছে আসছে।
হ্যাঁ অনেক আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে ভাই কম দামের মধ্যে শুরু করি ভাই।
একেবারে কম দাম থেকে শুরু করবো। এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, এগুলো সব লেডিস।
হ্যাঁ
আপনার এখানে সব লেডিস নাকি জেন্টস আছে?
হ্যাঁ, জেন্টস লেডিস সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে।
হ্যাঁ এই যে ভাইয়া বলপেন, এটা মারতে হয়েছে 12 টাকা, মাত্র 12 টাকা।
আচ্ছা, আমরা এই পাশটা শুরু করি। হ্যাঁ, কয় টাকা? শুধু 12 টাকা,
হ্যাঁ, এটা বিক্রি করবো কমসে কম 30 থেকে 35 টাকা বিক্রি করবো।
ডাবল লাভ আছে।
হ্যাঁ অবশ্যই।
আসলে দাম বাড়বো না তো আবার?
না না না, যেটা বলবো এই রেটে থাকবো, এই রেটে থাকবো, কোনো দোকান হবে না ইনশাল্লাহ।
এ রেডি থাকবো। আচ্ছা, মাত্র 12 টাকা পিস প্যান্ট, দেখেন মাত্র 12 টাকা পিস। আচ্ছা, এরপর কি আছে?
এরপরে আছে আপনার থ্রি কোয়ার্টারের মধ্যে আছে, এই যে ফিতা আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 27 টাকা।
6টার মধ্যে 6টা ফিতা থাকবো, মাত্র 27 টাকা, 27 টাকা।
27, তিনটা সাইজ হবে, মাত্র 27 টাকা করে তিনটা সাইজ হবে।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, তিনটা। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো প্যান্ট আছে দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাই?
এটা মাত্র ভাই 35 টাকা, শুধু 35 টাকা, এটা শুধু 35 টাকা।
শুধু 35। এগুলো শুধু 35, মাত্র 35 টাকা লেডিস প্যান্ট পাবে আপনারা।
শুধু পেন, এটা 200 টাকা ডজন, শুধু হ্যাঁ 200 টাকা ডজন।
200 টাকা ডজন সুতি প্যান্ট।
সুতি পেন, এর কালার আছে প্রায় 7-8টা কালার আছে, 7-8টা কালার আছে।
এটা তো কয়টা কালার হবে ভাই? 7 থেকে 8টা কালার হবে। আচ্ছা, তিনটা সাইজ হবে।
এর সাইজ হবে তিনটা, মাত্র 200 টাকা ডজন।
এটা কত করে ভাই?
ভাই মাত্র 60 টাকা ভাই। এটা সাইজ হবে তিনটা, হ্যাঁ তিনটা সাইজ, কালার আছে,
মাত্র 60 টাকা। কালার তিনটা সাইজ হবে, কালার আছে অনেকগুলো না? আচ্ছা, মাত্র 60 টাকা করে। দেখেন চমৎকার চমৎকার 3 কোয়ার্টার প্যান্ট,
মাত্র 60 টাকা। চেন আছে, আবার সিগল আইটেম ইয়ে আছে।
সিকো লাগানো আছে, পকেট আছে, এই পাশে সামনে পকেট আছে, পিছনে পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। এই পাশে কিন্তু অনেক কালারফুল দেখতে পাচ্ছেন জামা, বাচ্চাদের জামা কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই। এখানে সর্বনিম্ন কয় টাকা এই আইটেমগুলো?
সর্বনিম্ন মাত্র আছে 60 টাকা, 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা পিস। এটা 60 টাকা।
হ্যাঁ শুধু 60 টাকা।
আচ্ছা, কিন্তু ধরেন একটা একটা দাম। এটা কত টাকা?
এটা 65 টাকা, 65 টাকা, শুধু 65।
এটা মাত্র 65 টাকা। দেখেন কত চমৎকার, মাত্র 65 টাকা। এটাতে কালার আছে অনেকগুলো না?
কালার আছে, 6টা কালার আছে, 65 টাকা।
6টা কালার হবে, মাত্র 65 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ, এটা 65 টাকা, চমৎকার।
এটা 65 টাকা, 65 টাকা।
এটা 65 টাকা, সুন্দর। এটা এটা 65।
এটা 65 টাকা,
এটাতে কতগুলো কালার হয়?
6টা কালার,
6টা করে কালার হবে প্রত্যেকটার।
সাইজ 4টা।
সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া যাবে ভাই আপনার এখান থেকে?
যদি কমসে কম 10,000 টাকা মাল নেয়, আল্লাহর হুকুমে হে ভাই ব্যবসা করে মোটামুটিভাবে আগাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাদের টাকা পয়সা কম আছে, ধরুন 5,000 7,000 টাকা নিয়ে আসে,
অবশ্যই করতে পারবো। যারা ফুটে নিয়ে বিক্রি করবে তারাও করতে পারবে, যারা শোরুম নিয়ে বিক্রি করবে তারা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
তারাও করতে পারবে, সবাই ব্যবসা করতে পারবে।
অবশ্যই অবশ্যই সবার জন্য ব্যবসা, সবাই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে কি আছে এদিকে দেখি আমরা, একটু বড় সাইজ দেখেন। এই যে বড় সাইজটা, এটা 4 5 6, 75 টাকা মাত্র।
এটা হচ্ছে 4 5 6, মাত্র 75 টাকা।
কয়টা কালার আছে ভাই?
মাত্র কালার আছে 6টা ভাই, মাত্র।
6টা কালার হবে, 6টা দেখেন
হ্যাঁ 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা, কালার আছে 6টা, চমৎকার। এটা কিন্তু বড় বাচ্চাদের না?
হ্যাঁ বড়দের মোটামুটি ভালো showroom quality।
হ্যাঁ, Showroom quality tops,
হ্যাঁ Eid collection. এই যে কোটি দেওয়া, এটা হচ্ছে আপনার 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
এটা সাইজ হবে 4টা।
খুব সুন্দর একটা কালেকশন, 4টা সাইজ হবে মাত্র 90 টাকা।
এই যে আরেকটা কালার আছে, আরেকটা মডেল আছে দেখেন, টপসের মধ্যে ডিম মোটামুটি ভালো চলতেছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, আসলে কিন্তু ঈদের চমৎকার একটা কালেকশন, দেখতে কিন্তু পছন্দ।
এই যে মাত্র এটা 95 টাকা।
95 টাকা, এটা কিন্তু শোরুম কোয়ালিটির মালগুলো।
এই যে আরেকটা মাল আছে আপনার, এই যে আরেকটা মাল আছে দেখেন কি সুন্দর মাল, এটা ঈদ কালেকশন মাল, ঠিক আছে ভাই।
ঈদ কালেকশন দেখেন
এটা হচ্ছে মাত্র আপনার 95 টাকা, মাত্র 95 টাকা।
95 টাকা। এটা 150-200 টাকা বিক্রি করা যাবে না?
অবশ্যই অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবো এটা।
200 বিক্রি করা যাবে। প্রত্যেকটা মালে কিন্তু আপনারা ডাবল বিক্রি করতে পারবেন।
এটা কালারগুলো খুব অনেক সুন্দর কালার, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার চমৎকার। কালারটা দেখাবেন এইভাবে, হ্যাঁ এভাবে রাখিয়া এই যে কালার, এই কালার, হ্যাঁ মাথা গুলে দিন।
হ্যাঁ ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন, এই দেখ
এই একটা কালার, বাহ চমৎকার চমৎকার কালার আছে।
সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। 6টা কালার, হ্যাঁ 6টা কালার হইব, মাত্র 95 টাকা।
6টা কালার হবে। ওকে, সিকোয়েন্স, বাচ্চাদের জামার মধ্যে সিকোয়েন্স করা,
এটা সিকোয়েন্সের মধ্যে আছে, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে আছে, এটা 6টা কালার, 4টা সাইজ। এটা হচ্ছে আপনার 85 টাকা, এটা 85,
85 টাকা। দেখেন কত চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 85 টাকা।
সাইজ 4টা।
4টা সাইজ হবে এটাতে,
এটার বলে গলা কুচি বলে এটারে, এটা হচ্ছে আপনার 80 টাকা। সবচেয়ে মধ্যে এটা ঈদ কালেকশন, ঠিক আছে,
4টা সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? 80 টাকা।
হ্যাঁ 80 টাকা।
খুব সুন্দর একটা কালেকশন, কাপড়টা তো সফট।
অনেক সব তো বড় হাই কোয়ালিটি আছে, এটা কালার দিয়ে দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হাই কোয়ালিটির মধ্যে এটা 4 5 6, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর মডেল, ঠিক আছে, নতুন মডেল।
4 5 6।
এদের এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা, 4 5 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। 120 টাকা, বড় বাচ্চাদের না? 4 5 6।
হ্যাঁ এটা কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন কি কালার, ঠিক আছে, প্রতিটা মালের ডিজাইন করা, ঠিক আছে,
আচ্ছা, এই হচ্ছে কালার একটা, এই আর একটা কালার আছে, চমৎকার কালার করা আছে। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুব সুন্দর করা আছে কিন্তু, চমৎকার।
ঠিক আছে। এটা ঈদ কালেকশন ভাই, এটা অনায়াসে বিক্রি করতে পারবো 250 টাকা, অনায়াসে ভাই বিক্রি করতে পারবো, মানে কথা বলা লাগবে না ভাই, অনেক সুন্দর মাল, 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
250 ব্যবসা করা যাবে, বিক্রি করা যাবে। ওকে,
আরেকটা আছে ভাই টপসের মধ্যে 4 5 6, 4 5 6, এটা দেখেন ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
ঈদ কালেকশন দেখেন
এটা শোরুম কোয়ালিটি ভাই, এটা অনায়াসে বিক্রি করতে পারবো। এটা হচ্ছে আপনার 115 টাকা, 115 টাকা, সাইজ 3টে হবে, 4 5 6।
115 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এই যে আরেকটা আছে, হ্যাঁ 4 5 6 এর মধ্যেই দেখাতেছি মডেল,
এটা এক সাইজ বড়,
এটা হচ্ছে আপনার 90 টাকা, 4 5 6 সাইজ, সাইজ 3টা, 90 টাকা,
4 5 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। কালার হবে 6টা কালার হবে, ঠিক আছে, 6টা কালার হবে।
6টা করে কালার হবে,
দেখেন কাপড় কত সুন্দর, ধরে দেখেন।
একেবারে সফট কিন্তু কালার। এগুলো কালার কি গ্যারান্টি দিতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক মানে গলবেও না উঠবো না ইনশাল্লাহ, যেরকম কাপড় এরকমই থাকবে।
এরকম থাকবে। আচ্ছা, এই গরম কিন্তু চলে আসছে, সুতরাং ম্যাগি প্রচুর চলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 38 টাকাতে শুরু একটা 42 টাকা পর্যন্ত।
আচ্ছা ধরেন এটা কত টাকা থেকে?
এটা 38 টাকা, মাত্র 38 টাকা, ঠিক আছে।
38 টাকা মাত্র। আচ্ছা
এই যে এটা আবু সাইদ, এটা আছে আপনার 42 টাকা।
আচ্ছা, এটা কি আবু সাইদ মুগ্ধ?
হ্যাঁ, অনেক সুন্দর মাল, কাপড়ও ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা অনায়াসে মনে করেন যারা খুচরা বিক্রি করবো 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, মাত্র 42 টাকা।
হ্যাঁ বিক্রি করতে পারবো। আপনি 42 টাকা মাত্র, মাত্র সাইজ 4টা হবে।
হ্যাঁ, মাত্র 42 টাকা, সাইজ 4টা। তারপরে হচ্ছে কলার আছে, এটা ছেলেদের 3 সাইজ, মাত্র 75 টাকা।
কলার গেঞ্জি 75 টাকা কলার সহ।
হ্যাঁ, কলার সহ। তারপরে এটা আছে আপনার গেঞ্জির মধ্যে জার্সি গেঞ্জি, ঠিক আছে, এটা 90 টাকা বড়দের, মাত্র 90 টাকা।
ধরেন এটা জার্সি গেঞ্জি 90 টাকা জার্সি গেঞ্জি কিন্তু। এটা কালার হবে কয়টা এটাতে?
এটা কালার ব্যাপারে 7টা 6টা কালার আছে।
6টা কালার হবে এটাতে।
6টা কালার আছে, 6টা আছে।
আচ্ছা, এটার মধ্যে 6টা কালার হবে।
দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে ভাই, কলারওয়ালা বড়দের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা মাত্র হচ্ছে আপনার 120 টাকা। এটা অনায়াসে বিক্রি করবো 300 টাকা বিক্রি করতে পারবো ভাই, মাত্র 120 টাকা পলো শার্ট।
মাত্র 120 টাকা পলো শার্ট দেখেন, 120 টাকা
এটা অনায়াসে বিক্রি করতে 300 টাকা বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, 6টা কালার হবে।
এটা কালার আছে, 6টা কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা তো মার্বেল
এই আরেকটা আছে মার্বেল, এটা হচ্ছে আপনার 80 টাকা, এর বড়দের 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা,
কালার হবে 6টা।
6টা কালার হবে।
এটা হচ্ছে আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা, সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর মাল। এটা অনায়াসে ভাই বিক্রি করে 200 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা সম্ভব।
এটা কালারগুলো অনেক সুন্দর ভাই, ঠিক আছে। এই যে আরেকটা মাল আছে দেখেন কলারওয়ালা, এদের মাইকো কাপড়, ঠিক আছে, মাইকো কাপড় পকেটওয়ালা, ঠিক আছে, এই যে পকেটওয়ালা,
মাইক্রো কাপড়। আচ্ছা, পকেট সহ দেখেন, চমৎকার।
মার তো এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা, 80 টাকা পোলো শার্ট
হ্যাঁ, পলো শার্ট, এটা আপনার অনায়াসে বিক্রি করে মনে করেন 150 180 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
করা যাবে।
আর আধা কাছে বাস্তবে আসলে এরকমই রেটই থাকবো ভাই, এরকম কমবো না ইনশাল্লাহ, বাড়বো না।
এর রেডি থাকবো।
আল্লাহর হুকুমে আমার দোকানে আসেন, আইসা ইনশাল্লাহ মাল নিয়ে আল্লাহ দিলে ঠকবেন না ইনশাল্লাহ, বিক্রি করে আবার আসবেন। আমার
অবশ্যই বাইরের কাছে কিন্তু অনেক কম দামে পাবেন এবং কিন্তু অনেক মাল আছে, 10টা 20টা আইটেম দেখে মাল নিতে পারবেন। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এই যে বড়দের আছে, ওদের খোলা গেঞ্জিগুলো, এটা হচ্ছে সাইজ হবে 2টা, ঠিক আছে, দুইটা হচ্ছে আপনার 40 টাকা।
দুটো সাইজ হবে না? 40 টাকা পিস।
হ্যাঁ, এটা বড়দেরও পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা,
তবে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 28 টাকা, সাইজ 3টা।
এটা 28 টাকা পিস, আর মাত্র 28 টাকা গেঞ্জি দেখেন।
হ্যাঁ, 28 টাকা।
আচ্ছা, এটা দুই হাতে ধরেন, দুই হাতে এটা রাখেন।
এই যে একটা আছে, এই যে একটা গুদামালা আছে ভাই, এটা সাইজ হবে 3টা, ঠিক আছে, 20 টাকাতে শুরু, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, সাইজ হবে 3টা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20 টাকা। আচ্ছা, তিনটা,
মধ্যে আছে, এটার মধ্যে সাইজ হবে আপনার 6টা, ঠিক আছে, মাত্র 80 টাকা, যা বলবো তাই, এটা 80 টাকা।
এটা তো 6টা সাইজ হবে। 80 টাকা মাত্র। আচ্ছা,
এটা অনায়াসে বিক্রি করেন 200 টাকা বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা, সাইজ হবে 6টা।
মাত্র 80 টাকা পিস।
ঈদ কালেকশন যে ফরকগুলা বাচ্চা আইটেমের শুরু করতেছি সেট।
হ্যাঁ, ছোট বাচ্চাদের কিন্তু জামাগুলো আছে খুব সুন্দর সুন্দর। এই একটা কালার, এই একটা কালার, এই একটা আছে কিন্তু জর্জেটের মধ্যে চমৎকার কালেকশন আছে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ, ছোট বাচ্চাদের 0 সাইজ, এটা ইয়া সেট প্যান্ট সহ, এটা মারতে হচ্ছে আপনার 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা ছোট বাচ্চা হ্যাঁ, জিরো সাইজ। আচ্ছা, এটা কত টাকা? 80 টাকায়।
এই যে একটা মাল আছে, সব তো ভাই রেট আর বলা যায় না ভাই, আমি দেখা দিচ্ছি, আমরা দেখেন। হ্যাঁ, আল্লাহর হুকুমে পুরো ভিডিওটা আমার দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ যেটা যে রেট বলা হইতেছে এই রেটটা আপনার ইয়া রাখবেন, নলেজ রাখবেন, ইনশাল্লাহ একটা মালের রেট বাড়তি পাইবেন না।
হ্যাঁ, আচ্ছা
এটা ওয়াশ, ঠিক আছে, অনেক সুন্দর মাল, পেন্সিল সেট, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর ঈদ কালেকশনের মাল, ঠিক আছে।
চমৎকার একটা কালেকশন কিন্তু, জোস।
এটা শোরুম কোয়ালিটি ভাই, এটা দোকান তুলে ইনশাল্লাহ অনায়াসে বিক্রি হয়ে যাবো গা, সহজে বিক্রি হবে ইনশাল্লাহ।
এইগুলোতে কালার কটা হয়? এতে কালার কটা হয়?
এই কালার আছে আমরা তিনটা কালার, তিনটা কালার আছে।
তিনটা করে কালার হবে এটাতে। আচ্ছা,
এই যে বড়দের আছে, দেখেন ভাই কি সুন্দর কোয়ালিটি ভাই, ঠিক আছে। এটা ঈদ কালেকশন।
চমৎকার দেখেন ঈদ কালেকশন জামা দেখেন, জোস কালেকশন,
এই দোকানে নিতে দেরি হবে কিন্তু আল্লাহ দিলে বিক্রি করতে দেরি হবে না ইনশাল্লাহ।
চমৎকার কালেকশন করছে, ডিজাইনটা খুব সুন্দর করছে কিন্তু ভাই। দেখেন এটাতে কালার হবে কয়টা ভাই?
অনেক সুন্দর ডিজাইন ভাই, কালার তিনটা কালার ভাই, তিনটা কালার আছে।
তিনটা করে কালার হবে।
এসি কটন মানে দেখেন কি সুন্দর কাজ,
এই দেখেন
দেখছেন বাচ্চাদের এটা মনে করেন
চমৎকার একটা কালেকশন,
অনেক সুন্দর কালার। এটা আরেকটা ডিজাইন আছে, শুধু ভাই শফিকুল গার্মেন্টসে দিতেছে ইনশাল্লাহ। আমরা আসেন, আইসা ইনশাল্লাহ সরাসরি মাল কিনে যান, অবশ্যই জিতবেন। অন্য অন্য দোকানের তুলনায় আল্লাহর হুকুমে জিতবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
অবশ্যই জিতবে আসলেই। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা আবার বড়দেরও আছে, বড় মেয়েদেরও আছে।
এটা বড়দের আছে না?
হ্যাঁ, এই দেখেন মালগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, কত সুন্দর একটা কালেকশন।
এটা এসি কটনের মধ্যে, ঠিক আছে। এটা এসি কটনের মধ্যে অনেক মনে করেন চলবো ভালো।
ডিজাইনগুলো অনেক চমৎকার কাজ করে, এমব্রয়ডারি করে না ভাই এগুলো?
হ্যাঁ, সিকোয়েন্স করা,
আচ্ছা,
সিকোয়েন্সের মধ্যে এই যে আরো কালার আছে দেখেন।
এটা হচ্ছে আরো একটা কালার দেখেন, তো অনেক কালেকশন ভাই কিন্তু।
এটা সামনে পিছে এটা সামনে পিছে, এর সামনে কাজ, এটার পিছনে কাজ, ঠিক আছে।
পিছনে আছে, পিছনে কাজ আছে। এগুলো কেমন পড়বে দাম?
এটি ভাই পাইকারি 550 টাকা, 550 টাকা, 550।
550 টাকা পাইকারি, মাত্র 550 টাকা
এই নিয়ে বিক্রি করবো আপনার 1000, 800, 900 এরকম বিক্রি করবো ইনশাল্লাহ, অনায়াসে বিক্রি করতে পারবো।
বিক্রি করা যাবে।
20 টাকা এই প্যান্টটা হচ্ছে মাত্র 20 টাকা, সাইজ মাত্র 20 টাকা, সাইজ হবে তিনটা।
কয় টাকা? 20 টাকা। বড় বড় প্যান্ট।
হ্যাঁ, সাইজ তিনটা ভাই, 20 টাকা।
আচ্ছা, 20 টাকা। পরেরটা
এই যে এটা হচ্ছে 23 টাকা ভাই, সাইজ তিনটা।
23 টাকা।
হ্যাঁ, প্রতিটা মাল কলিওয়ালা ভাই।
আচ্ছা, কোলোলা 20 টাকা, 23 টাকা।
হ্যাঁ, সব কলিওয়ালা, কলি ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, পরেরটা কত?
এই যে এটা হচ্ছে 25 টাকা।
25 টাকা মাত্র প্যান্ট।
এই যে স্টিকার পেন, এটি চলতেছে বুঝছেন ভাই, সামনে তো ঈদ, মনে ভালো ভালো মাল চলবো, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট,
কলিওয়ালা মাল, প্রতিটা কলিওয়ালা মাল।
কত চমৎকার প্যান্ট, মাত্র 25 টাকা। শুধুমাত্র 25 টাকা হলে চমৎকার কালারফুল প্যান্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা পেন আছে, এটা হচ্ছে মাত্র আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস, 20 টাকা পিস।
হ্যাঁ, ডজন মাত্র 20 টাকা পিস,
এই যে এটা হচ্ছে আপনার 130 টাকা ডজন, 130 টাকা।
130 টাকা ডজন। আচ্ছা,
এই যে পেন, এটা হচ্ছে সাইজ হবে 4টা, ঠিক আছে। টপ সোলো গাড়ি চলে ভালো এইসব পেনগুলো।
চারটা সাইজ হবে। আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর প্যান্ট দেখেন, চমৎকার কাজ করা আছে এগুলোতে।
এই যে পেন দেখেন,
বাহ, চমৎকার চমৎকার ডিজাইন করা কিন্তু প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, আমার কালার অনেকগুলো আছে।
এটা মাত্র 33 টাকা, 33 টাকা।
33 টাকা পিস মাত্র। কত সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র 33, 42।
এটা হচ্ছে 42 টাকা, 42 টাকা।
দেখেন কালার, দেখেন জোস জোস কালার আছে, চমৎকার ডিজাইন করা আছে, মাত্র 42 টাকা পিস। কিনবেন 70-80 টাকা বিক্রি করবেন এগুলো।
এই যে সেটের মধ্যে, অ্যাঙ্গার সেটের মধ্যে দেখেন প্রতি বছর কাজ আছে, পুরা সেট মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
হ্যাঁ, পুরো সেট 60 টাকা, জিরো বাচ্চাদের মাত্র 60 টাকা
যে এটা বিক্রি করবো আল্লাহর হুকুমে অনায়াসে 120 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
বিক্রি করা যাবে, সম্ভব।
এই যে আরেকটা আছে সেট 70 টাকা, প্যান্ট সহ 70 টাকা।
70 টাকা প্যান্ট সহ 70 টাকা,
এই যে আরেকটা আছে আপনার দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 110 টাকা।
110।
এই দেখ প্যান্টটা দেখেন কত ইয়া প্যান্ট, ঠিক আছে, কোয়ালিটি মাল এটি ভাই, ঈদ কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন চমৎকার, অনেক কাজ করা আছে।
এই যে দেখেন কাজ করার মধ্যে, এই প্রতি মধ্যে কাজ বসানো, ঠিক আছে।
আচ্ছা
এই যে সামনে পিন পিছনে পিন, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ পিছনে পিন করা আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে প্রিন্ট করা আছে।
এই যে একটা মাল আছে ভাই, এটা হচ্ছে আপনার 5 বছর থেকে ধরেন এক কমসে কম 1.5 বছর, 5 বছর থেকে 1.5 বছর সাইজ হবে 3টা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে, 95 টাকা।
মাত্র এটা হচ্ছে 95 টাকা, মাত্র 95 টাকা। মালগুলো অনেক সুন্দর ভাই, ঠিক আছে, কাপড় অনেক হাই কোয়ালিটি কাপড়। এই প্যান্ট সহ ভাইয়া।
প্যান্ট সহ কিন্তু এগুলো প্রত্যেকটা প্যান্ট সহ।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি আর কিছু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ, তাদের জন্য কিছু ছাড় দিয়ে দেবো।
মাশাআল্লাহ,
আমার দোকানে আসতে যারা যে ভিডিও দেখে যারা আসবে তার জন্য অবশ্যই আমি কিছু ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
কিছু ছাড় থাকবে, কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ছাড় থাকবে, সব রেট আর এখন বলা যাচ্ছে না, তাই গুমর ভাই ফাঁস হয়ে যাবে ব্যবসা। এই যে একটা মাল দেন হাতলা মাল, ঠিক আছে, এটা হলো সেট, সাইজ 3টে হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ তিনটা হবে, পুরো সেট।
হ্যাঁ সব ঠিক আছে। যে কি কালেকশন কি পরিমাণ যা আলাদা রাখছি, ঠিক আছে, যে কোনো কাস্টমার যদি আসে ইনশাল্লাহ অবশ্যই জিতবো ইনশাল্লাহ, দোকানে আসলে অবশ্যই জিতবো, মাল কিনে ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠকবে না এগুলো কিন্তু চমৎকার চমৎকার কালার আছে একটু।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনও আছে, দেখছেন কি ডিজাইন ভাই, এই যে কাজ, এই যে কালার কালার আছে পরে 6টা করে কালার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখান তো।
এই যে কালার, এই যে কালার, ঠিক আছে, এই যে কালার
এই একটা কালার, এই একটা চমৎকার কালার, এই একটা দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন কালারগুলো কত সুন্দর, ঠিক আছে ভাই, অনেক সুন্দর কালার, ঠিক আছে।
চমৎকার কালার। ওকে,
তবে এই যে একটা আছে,
এই আরেকটা কত চমৎকার।
এই যে বাচ্চাদের, হ্যাঁ দেন কাজের মধ্যে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা বাহ,
অনেক সুন্দর সুন্দর কাজ।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
এই যে এটার মধ্যে দেখেন,
ঈদের পার্টি ড্রেস দেখেন, ঈদের পার্টি ড্রেসগুলো এগুলো কেমন পড়বে দাম একটু আইডিয়া দিলে ভালো হতো।
এটা ভাই মাত্র আপনার 160 টাকা, শুধু 160 টাকা।
শুধু 160।
এটা পড়বে 5 বছর মেয়েরা, 5 থেকে 4 বছর মেয়েরা পড়বে মাত্র আপনার 160 টাকা, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকা দেখেন পার্টি ড্রেস,
যারা আমার ভিডিও দেখে আসবে তার জন্য ছাড় আছে, অবশ্যই ছাড় আছে ইনশাল্লাহ।
ছাড় আছে। আচ্ছা, এই আরেকটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন।
এই যে আরেকটা মাল দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে, কাজ করা, এ দেখেন কি কাজ, পুরাটাই কাজ।
এই একটা সাদার মধ্যে, হ্যাঁ পুরোটার মধ্যে কাজ করা, চমৎকার কাজ করা।
দেখ এই যে দেখেন, এটি অনায়াসে ভাই বিক্রি করবে 300 টাকা, অনায়াসে বিক্রি করতে পারবে 300 টাকা, দোকানে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ।
এটা কি 160? এটা কি 160?
হ্যাঁ 160, 160 টাকা। দেখছেন কাপড়গুলো দেখেন ভাই কত সুন্দর কাজ, ঠিক আছে।
160 টাকা। খুব সুন্দর কাজ করা, অনেক সফট কাপড়। হ্যাঁ,
হ্যাঁ মাত্র হচ্ছে 160 টাকা। এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা বাচ্চাদের।
এটা বাচ্চাদের 130 টাকা মাত্র। আচ্ছা, এটা কি মাল ভাই?
আল্লাহর, এটা হচ্ছে সুতি ফরক, হ্যাঁ সব সুতি ফরক, এখন তো যা দেখতেছেন এটা সব সুতি ফরক।
এগুলো এই পাশে সব সুতি ফরক বড়দের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 7 থেকে 10 বছর মেয়েরা পড়বে আর কি, 7-8 বছর আমি দেখি আপনার,
একটা দুটো দেখেন না খুলে ভাই। আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি আপনাদের, বড় বাচ্চা বড় মেয়েদের কিন্তু।
মানে 7 থেকে মনে করেন 10 থেকে 7 বছর মেয়েরা পড়বে আর কি, ঠিক আছে?
আচ্ছা, কত?
মার তো ভাই দিছি, মার তো হচ্ছে আমরা 140 টাকা, শুধু 140 টাকা।
শুধু 140 টাকা। এই প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, মাত্র 140 টাকা থেকে শুরু।
যারা বিরুদ্ধে আসবে মাত্র 140 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 110 টাকা, 110 টাকা।
110, 110 টাকা মাত্র।
দিয়ে অনায়াসে বিক্রি করতে 250 টাকা। এই যে দেখেন এটা 130 টাকা, 130।
130।
এই যে দেখেন কত কোয়ালিটি, কত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
প্রিন্ট করা আছে, কোটি আছে, এটা খুব ফ্রেশ মাল, ঠিক আছে? আল্লাহর হুকুম বিক্রি করে অবশ্যই আসতে হইব, এটা অর্ধেক অর্ধেক ভাই ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক ব্যবসা
এই ব্যবসা যাই করবো আল্লাহর হুকুমে জিরো থেকে আল্লাহ পাকে তারে হিরো করবো। যদি হ্যাঁ সত্য পথে যদি হ্যাঁ ব্যবসা করে, যদি সঠিক থাকে, তো অবশ্যই হ্যাঁ জিরো থেকে হিরো হবে ইনশাল্লাহ।
হিরো বানাই দেবেন ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার 20-22 সাইজ, ঠিক আছে? এটা মাত্র আপনার 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা মাত্র। বাহ, আর কোনটা আছে?
এই যে আরেকটা সাইজ আছে ভাই দেখেন, এই যে ভাই এটা 50 টাকা, মাত্র 50 টাকা।
50
এটা অনায়াসে বিক্রি করতে 100 টাকা বিক্রি করতে পারবো ভাই, অনায়াসে বিক্রি করতে পারবো।
বিক্রি করা যাবে, 100 টাকা
যে বাইরে বেকার আছেন, যাদের অল্প পুঁজি তারা আসেন, অল্পতে ইনশাল্লাহ আপনারা যদি ব্যবসা ধরে রাখতে পারেন ইনশাল্লাহ অল্পতে আপনারা অল্পতে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
লাভবান হবে ইনশাল্লাহ।
আপনারা আসেন, আপনারা বেকার বসে না থেকে আসেন।
এখানে কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, যাদের পুঁজি অল্প আছে আমি মনে করি এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই দোকানটা দেখেন কত বড় একটা দোকান, এই পাশে যদি তাকান না অনেক বড় একটা দোকান। এটা কিন্তু দেখেন শফিকুল গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এখানে লেডিস অ্যান্ড জেন্টস বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সকল আইটেম কিন্তু পেয়ে যাবেন সব, একেবারে মাত্র 12 টাকা থেকে শুরু পাবেন, একেবারে মাত্র 12 টাকা থেকে শুরু,
ঈদের পার্টি ড্রেস মারতে হচ্ছে 130 টাকা, এই যে মাত্র 12 টাকা, এটা মাত্র 12 টাকা ঈদ কালেকশন।
মাত্র শুধু 12 টাকায় এই গার্মেন্টস আইটেম মাত্র 12 টাকা দিচ্ছেন
হ্যাঁ মাত্র 12 টাকা, হ্যাঁ মাত্র 12 টাকা দিচ্ছি।
ভাই। এটা কি আইটেম শফিকুল ভাই? উপরে
এটা হচ্ছে লেগিংস, ঠিক আছে?
লেগেন্স, একটা টান দেন দেখি ভাই কি জিনিসটা।
লেগিংস এটা ঈদের মধ্যে মোটামুটি ভালো চলে, সবসময় চলে, ঠিক আছে ভাই?
এটা সারা বছর চলে না?
হ্যাঁ সবসময় চলে এটা লেডিস আইটেম।
আচ্ছা, লেডিস আইটেম এটা। আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার আছে,
কালারগুলো অনেক সুন্দর ভাই, ঠিক আছে? অনেক সুন্দর কালার, এটি বিক্রি করে অনেক অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ।
লাভবান হতে পারবে। আচ্ছা, আইন এটা দেন, যদি বাইক হয়েছে দেন না, এটা দাম করবেন?
না দাম কই লাগবে, এটা দাম করলে কইতারি ভাই?
এটা কোন? এটা কি ভাই?
এটা হচ্ছে মেয়েদের নিমা, গরমের মধ্যে মার তো 15 টাকা, শুধু 15 টাকা।
মেয়েদের নিমা, বাচ্চা মেয়েদের নিমা, শুধু 15 টাকা,
হ্যাঁ শুধু 15 টাকা, সাইজ হবে দুইটা সাইজ
সাইড দুইটা। ওকে, thank you ভাই শফিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ঈদ কালেকশন, ঈদের পার্টি ড্রেস আছে। যারা ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, এবং রেগুলার আইটেম কিন্তু সব আছে বাইরের দোকান। দেখেন কি বিশাল বড় একটা দোকান, হাজার হাজার মাল কিন্তু বাইরের স্টকে আছে।
ভাই। পুরো আমার দোকানে আছে শফিকুল গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, 987 988 আমাদের দোকান, 15 নম্বর গলি, সিটি মার্কেট, হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভূলতা গাউছিয়া ভাই, ঠিক আছে?
তো ভাই আপনার দোকানে কিভাবে আসবো?
ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ city market.
নারায়ণগঞ্জ city market, City মার্কেটের দোতলা না নিচতলা? এটা নিচতলায়, নিচতলায় কয়শো নম্বর দোকান?
এটা নিচতলায়, নিচতলায় 907, 987, 988।
88 নম্বর দোকান। ওকে শফিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।